প্রিয় বন্ধুরা, আপনাদের সকলকে নিউজ বুক টোয়েন্টি ফোর চ্যানেলের নতুন একটি পর্বে স্বাগতম। বন্ধুরা, বর্তমানে টি টোয়েন্টি ক্রিকেটের জনপ্রিয়তা সবচাইতে বেশি। এখানে ব্যাটসম্যানরা চার ও ছয়ের বন্যার মাধ্যমে ক্রিকেট প্রেমী ভক্তদের মাতিয়ে রাখে। পাশাপাশি ব্যাটসম্যানরা যে যত কম বলে পারে দ্রুততম সেঞ্চুরি, হাফ সেঞ্চুরির মাধ্যমে নতুন নতুন রেকর্ড তৈরি করে। বন্ধুরা, টি টোয়েন্টি বিশ্বকাপ শুরু হয়ে গিয়েছে, কিন্তু আপনারা কি জানেন টি টোয়েন্টি আন্তর্জাতিক ক্রিকেটে সর্বোচ্চ রান করার তালিকায় কোন দল শীর্ষস্থান ধরে রেখেছে? বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করতে যাচ্ছি টি টোয়েন্টি আন্তর্জাতিক ক্রিকেটে সর্বোচ্চ রান করা পাঁচটি দেশের সম্পর্কে। এক নম্বরে থাকা দলকে দেখলে আপনারা সকলেই অবাক হবেন। চলুন বন্ধুরা, শুরু করা যাক আজকের ভিডিও। তার আগে বন্ধুরা, আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন বাজিয়ে দিয়ে আমার সঙ্গে থাকুন। নাম্বার ফাইভ, স্কটল্যান্ড দুশো বাহান্ন। বন্ধুরা, সেরা দেশের তালিকায় পাঁচ নম্বরে জায়গা করে নিয়েছে স্কটল্যান্ড। দু হাজার উনিশ সালে ষোলোই সেপ্টেম্বর স্কটল্যান্ড নেদারল্যান্ডের বিপক্ষে প্রথমে ব্যাট করতে নেমে নির্ধারিত কুড়ি ওভারে তিন উইকেট হারিয়ে দুশো বাহান্ন রান করেছে। এই ম্যাচে স্কটল্যান্ডের হয়ে সর্বোচ্চ রান করেছে জর্জ মুন্সি। তিনি মাত্র ছাপ্পান্ন বলে একশো সাতাশ রান করেছে এবং তার ইনিংসটি সাজানো ছিল পাঁচটি চার ও চোদ্দটি ছয় দ্বারা। এই ম্যাচে ক্যাপ্টেন কাইল কটজার পঞ্চাশ বলে উননব্বই রান করেছিল। তিনি এগারোটি চার ও পাঁচটি ছয় মেরেছিল। জবাবে নেদারল্যান্ড কুড়ি ওভার শেষে সাত উইকেট হারিয়ে একশো চুরানব্বই রান সংগ্রহ করে। নাম্বার ফোর, নিউজিল্যান্ড দুশো চুয়ান্ন। বন্ধুরা, এই তালিকায় চার নম্বরে জায়গা করে নিয়েছে নিউজিল্যান্ড। দু হাজার বাইশ সালে উনত্রিশে জুলাই নিউজিল্যান্ড স্কটল্যান্ডের বিরুদ্ধে নির্ধারিত কুড়ি ওভারে পাঁচ উইকেট হারিয়ে দুশো চুয়ান্ন রান করে। এই ম্যাচে দলের হয়ে সর্বোচ্চ রান সংগ্রহ করেছিল মার্ক চ্যাপম্যান। তিনি মাত্র চুয়াল্লিশ বলে তিরাশি রান করেছিল এবং মাইকেল ব্রেসওয়েল পঁচিশ বল খেলে একষট্টি রান করেছিল। অন্যদিকে স্কটল্যান্ড কুড়ি ওভার শেষে একশো বাহান্ন রান করেছিল নয় উইকেট হারিয়ে। নাম্বার থ্রি, দুশো ষাট রান। বন্ধুরা, এই তালিকায় যৌথভাবে তিন নম্বরে জায়গা করে নিয়েছে শ্রীলঙ্কার সঙ্গে ক্রিকেটের পাওয়ার হাউস ভারত। বন্ধুরা, প্রথম টি টোয়েন্টি বিশ্বকাপে ধোনির হাত ধরে চির প্রতিদ্বন্দ্বী পাকিস্তানকে হারিয়ে টি টোয়েন্টি বিশ্বকাপ জিতে নিয়েছিল ভারত। দু হাজার সতেরো সালে বাইশে ডিসেম্বর শ্রীলঙ্কার বিপক্ষে প্রথমে ব্যাট করতে নেমে নির্ধারিত কুড়ি ওভারে পাঁচ উইকেট হারিয়ে দুশো ষাট রান সংগ্রহ করে নেয় ভারত। এই ম্যাচে দলের হয়ে সর্বোচ্চ রান করেছিল রোহিত শর্মা। তিনি মাত্র তেতাল্লিশ বলে একশো আঠারো রান করেছিল। তিনি তার ইনিংসে বারোটি চার ও দশটি ছয় মেরেছিল। এই ম্যাচে কে এল রাহুল উনপঞ্চাশ বলে উননব্বই রান করেছিল। তিনি পাঁচটি চার ও আটটি ছয় মেরেছিল।
এই দুজনের রানের উপর ভিত্তি করে টিম ইন্ডিয়া দুশো ষাট রানের একটি বিশাল স্কোর গড়ে তুলেছিল। অন্যদিকে শ্রীলঙ্কা সতেরো দশমিক দুই ওভারে একশো বাহাত্তর রান করে অল আউট হয়ে যায়। বন্ধুরা, শ্রীলঙ্কা টিম দু হাজার চোদ্দ সালে টি টোয়েন্টি বিশ্বকাপ জিতেছে, কিন্তু তাদের স্টার প্লেয়ার অবসরের পর শ্রীলঙ্কার টিম বর্তমানে অনেকটা দুর্বল। বন্ধুরা, শ্রীলঙ্কা টিম টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপের সর্বপ্রথম আসরে দুর্বল কেনিয়ার বিপক্ষে তৃতীয় সর্বোচ্চ দলগত এই রেকর্ডটি করেন। দু হাজার সাত সালে চোদ্দই সেপ্টেম্বর কেনিয়ার বিপক্ষে প্রথমে ব্যাট করতে নেমে নির্ধারিত কুড়ি ওভারে ছয় উইকেট হারিয়ে দুশো ষাট রান সংগ্রহ করে শ্রীলঙ্কা। এই ম্যাচে সনাথ জয়সূরিয়া চুয়াল্লিশ বলে অষ্টাশি রান করেন। তিনি তার ইনিংসে এগারোটি চার ও চারটি ছয় মারে। অন্যদিকে মহিলা জয়বর্ধনে নটি চার ও দুটি ছয়ের দ্বারা মাত্র সাতাশ বলে পঁয়ষট্টি রান করে এবং জিহান মোবারক মাত্র তেরো বলে ছেচল্লিশ রান করে অপরাজেয় ছিল। তিনি তার ইনিংসে চারটি চার ও পাঁচটি ছয় মেরেছিল। জবাবে কেনিয়া মাত্র অষ্টাশি রানে অল আউট হয়ে যায়। নাম্বার টু, অস্ট্রেলিয়া দুশো তেষট্টি। বন্ধুরা, অস্ট্রেলিয়া টিম দু হাজার একুশ সালে টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপ জিতেছে এবং অস্ট্রেলিয়া টিম এই তালিকায় দ্বিতীয় নম্বরে স্থান করে নিয়েছে। দু হাজার ষোলো সালে ছয়ই সেপ্টেম্বর শ্রীলঙ্কার বিপক্ষে নির্ধারিত কুড়ি ওভারে তিন উইকেট হারিয়ে দুশো তেষট্টি রান করে অস্ট্রেলিয়া টিম তাদের নামের পাশে আরও একটি রেকর্ড যোগ করে নেয়। এই ম্যাচে দলের হয়ে গ্লেন ম্যাক্সওয়েল সর্বোচ্চ রান করেছিল। তিনি মাত্র পঁয়ষট্টি বলে একশো পঁয়তাল্লিশ রানের অপরাজেয় একটি ইনিংস খেলেছিল এবং তিনি চোদ্দটি চার ও নয়টি ছয় মেরেছিল। এই ম্যাচে ট্রাভিস হেড আঠারো বলে পঁয়তাল্লিশ রান করেছিল। তিনি চারটি চার ও তিনটি ছয় মেরেছিল। অন্যদিকে শ্রীলঙ্কা টিম কুড়ি ওভার শেষে নয় উইকেট হারিয়ে একশো আটাত্তর রান সংগ্রহ করেছিল। নাম্বার ওয়ান, আফগানিস্তান দুশো আটাত্তর। বন্ধুরা, আমাদের তালিকায় এক নম্বরে জায়গা করে নিয়েছে আফগানিস্তান। এটা হয়তো আপনাদের কাছে ভাবতে অবাক লাগছে। বন্ধুরা, সবচাইতে কম সময়ে আফগানিস্তান টিম বিশ্ব ক্রিকেটে নিজেদের তুলে ধরেছে। টেবিলে শীর্ষে থাকা আফগানিস্তান টিম টি টোয়েন্টি ক্রিকেটের ইতিহাসে সর্বোচ্চ দুশো আটাত্তর রানের স্কোরটি করেছে দু হাজার উনিশ সালে তেইশে ফেব্রুয়ারি আয়ারল্যান্ডের বিপক্ষে। আফগানিস্তান প্রথমে ব্যাট করতে নেমে নির্ধারিত কুড়ি ওভারে তিন উইকেট হারিয়ে দুশো আটাত্তর রান করেছিল। এই ম্যাচে সর্বোচ্চ রান সংগ্রহ করেছিল হজরতুল্লাহ জাজাই। জাজাই এগারোটি চার ও ষোলোটি ছয়ের দ্বারা মাত্র বাষট্টি বলে একশো বাষট্টি রান করেছিল এবং এই ম্যাচে উসমান গনি চারটি চার ও তিনটি ছয়ের দ্বারা মাত্র আটচল্লিশ বলে তিয়াত্তর রান করেছিল। অন্যদিকে আয়ারল্যান্ড কুড়ি ওভারে ছয় উইকেট হারিয়ে একশো চুরানব্বই রান সংগ্রহ করেছিল। প্রিয় বন্ধুরা, আপনারা কি মনে করেন চলতি এই টি টোয়েন্টি বিশ্বকাপে আপনাদের কোনো ফেভারিট টিম এই রেকর্ডটি ভেঙে শীর্ষ স্থানে আসতে পারবে?
আপনাদের মতামতটা কমেন্টে জানাতে পারেন। বন্ধুরা, ভিডিওটি আপনাদের ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং লাইক ও শেয়ার করুন। বন্ধুরা, আজকের পর্ব এই পর্যন্ত। আপনাদের সঙ্গে আবার দেখা হবে পরবর্তী পর্বে নতুন একটি বিষয় নিয়ে। ততক্ষণে আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন এবং ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের সকলকে অনেক অনেক ধন্যবাদ।